1994 সালের 7 জানুয়ারি নায়ক মান্না এবং তার স্ত্রী শেলি মান্নার ঘরে জন্মগ্রহণ করে তাদের একমাত্র ছেলে সিয়াম ইলতিমাস। মাঝে 2017 সালে তার চলচ্চিত্রে অভিনয় করার ব্যাপারে প্রচুর গুঞ্জন শোনা যায় মিডিয়া পাড়ায়। অনেক পত্রিকায় তখন এই বিষয়ে খবরও প্রকাশ করে। মালেক আফসারি পরিচালিত ছবির মাধ্যমে তার অভিনয়ে অভিষেক হবে এমন বলেও খবর প্রকাশিত হয়। পরে তার মা শেলি মান্না জানায় এসব গুজবে তিনি বিব্রত, ফলে সেসব গুজব হিসেবেই রয়ে গেছে, সত্যতা এখন পর্যন্ত পায়নি। চলচ্চিত্রের সঙ্গে তাকে সর্বশেষ দেখা গেছে 2018 সালে নায়ক মান্নার হাতে গড়া প্রতিষ্ঠান কৃতাঞ্জলির একটি চলচ্চিত্রের মহরতে। নায়ক মান্না মারা যাওয়ার পর দীর্ঘদিন বন্ধ ছিল এই প্রযোজনা প্রতিষ্ঠান। তার স্ত্রী শেলি মান্না সেটিকে সচল করে সেখান থেকে চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। জনপ্রিয় চিত্রালী পত্রিকার সম্পাদক বিশিষ্ট সাংবাদিক আহমেদ জামান চৌধুরীর মূল ভাবনায় জ্যাম নামে একটি চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। ছবিটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয় নঈম ইমতিয়াজ নিয়ামুলকে। ছবিতে অভিনয়ের জন্য নেওয়া হয় আরেফিন শুভ, পূর্ণিমা, ওপার বাংলার নায়িকা ঋতুপর্ণা সেন, নায়ক ফেরদৌস, চম্পা, ফজলুর রহমান বাবু প্রমুখদের। ছবির শুটিং বেশিরভাগই শেষ হয়েছে, কিন্তু কয়েকজন অভিনয়শিল্পীর শিডিউল না মেলা এবং মাঝে করোনার জন্য কাজ বন্ধ থাকায় এখন পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি এই ছবির কাজ। মান্নাপুত্র সিয়াম এই প্রতিষ্ঠানের হাল ধরার কথা থাকলেও তিনি এখনও সেটি করেননি। সিয়াম ইংরেজি মাধ্যমের স্কুল স্কলাস্টিকা থেকে ও লেভেল ও এ লেভেল শেষ করে যুক্তরাষ্ট্রে চলে যান উচ্চশিক্ষার জন্য। সেখানে ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকা কলেজ থেকে লিবারেল আর্টসে পড়াশোনা করে। পরে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে ফিল্ম অ্যান্ড টেলিভিশন প্রোডাকশনে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করে তিনি বর্তমানে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে যাতায়াতের মধ্যে আছে। নির্দিষ্টভাবে কোথাও এখনও থিতু হয়নি। চলচ্চিত্রে থিতু হোক সিয়াম, সেটা হোক অভিনয়ে বা নির্মাণে, তবে তার মতো চলচ্চিত্রে উচ্চশিক্ষা গ্রহণ করে আসা লোক আমাদের দেশের চলচ্চিত্র নির্মাণেই বেশি প্রয়োজন। মান্নাপুত্র সিয়ামের সাফল্য কামনা করছি আমরা Cine Poison পরিবার। অনেক অনেক শুভকামনা সিয়ামের জন্য।